জামাত ইসলামের বর্তমান আমির সাহেব, তার কিছু কথা আমাদেরকে খুব মুগ্ধ করছে। কখনো কখনো চোখে পানি নিয়ে এসে দেয়, চোখে পানি চলে আসে তার কথাগুলো। এই যে বন্যা দুর্গত এলাকায় উনি যে কথাটা বলেছে, এটা কিন্তু আমি দুই জুমা আগেও আলোচনা করেছি বিদেশ থেকে এসে। আমি বলেছিলাম যে তাদেরকে আপনারা যে ত্রাণ নিয়ে যাচ্ছেন, ত্রাণ বলবেন না, হাদিয়া বলবেন, উপহার বলবেন। উনি যে কথাটা বলেছেন আরো সুন্দর করে বলেছেন আর কি। এই যে এত নরম করে কথা বলা, তিনি কি বলেছেন যে ভাই তো ভাইয়ের বাড়িতে আসতে পারে, বোন তো বোনের বাড়িতে আসতে পারে, আপনি কি আপনারা কি আমাদেরকে ভাই মনে করেন? তা আমরা যদি আপনাদের ভাই হয়ে থাকি, বোনদের বাড়িতে ভাইদের বাড়িতে বেড়াতে এসেছি, হাতে তো কিছু করে নিয়ে আসি, ভাই ভাইয়ের বাড়িতে তো হাতে করে কিছু নিয়ে আসে, আমরা আপনাদের জন্য কিছু উপহার নিয়ে এসেছি। কত বড় মারাত্মক কথা। আসলে এই সমস্ত কথা দিয়ে অমুসলিমের মনও কিন্তু জয় করা যায়। তো আমরা এখান থেকে একটা বিষয় খেয়াল করতে পারি, এবং শত্রুদের প্রতি তার যে ভালোবাসা, উনি বলেন যে আমার কোনো ক্ষোভ নেই, রাগ নেই, গুসা নেই, সবাইরা আমরা মাফ করে দিয়েছি। তো এই যে উদারতা, এই উদারতাটা মানুষকে অনেক বড় করে ভাই, অনেক বড় করে। আপনি যেই দলই করেন না কেন, পৃথিবীর সবাইরে জামাত ইসলামী করতে হবে এটা তো জরুরি না, সবাইরে ইসলামী আন্দোলন করতে হবে এটা জরুরি না ভাই। আপনি মানুষ কিনা, মনুষ্যত্বের গুণাবলী আপনার ভিতরে আছে কিনা, আপনি কোরআন সুন্নাহর পক্ষে আছেন কিনা, এটা কিন্তু আপনার খেয়াল করতে হবে। তো ব্যক্তি হিসেবে কথাগুলো আসলে হৃদয় ছুঁয়ে যায়। কেন বললাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে কিছু কিছু বয়ান আছে জাদুর মতো মানুষকে প্রভাবান্বিত করে। মনে হিংসা এবং শত্রুতা রেখে কখনো বড় হওয়া যায় না, এটা লিখে রাখেন। এই যে আপনারা অনেকে আছেন গার্মেন্টসে কাজ করেন, অনেকে আছে সচিবালয়ে কাজ করেন, অনেকে আপনারা আছেন ইউটিউবার, ফ্রিল্যান্সার। আমার উপরে কেউ চলে যাক এটা অনেকে চায় না, কিন্তু আপনি ভুলে যান যে আপনার যেটা রিস্কে আছে এটা তো আপনার কাছে আসবেই ভাই। ওর যেটা রিস্ক আছে ওটা আপনি ওরে যদি শিকলে বন্দি করে মাটির নিচে গাড়িয়ে ফেলেন তারপরও সে পাবে, আপনি আটকাইতে পারবেন না। এই জিনিসটা আপনি মাথায় রাখেন যে নসিবে ওর যেটা আছে ও পাবে, আমার নসিবে যেটা আছে আমি পাবোই। কেন এত হতাশা, কেন এত এত অস্থিরতা? এই জায়গাটা আমরা খেয়াল করব। মনে শত্রুতা, হিংসা এবং এই যে কামড়ে ধরে পেছনে টানা, এই সমস্ত চিন্তা আমরা করব না। আল্লাহ তৌফিক দান করুন। ভালো যুবক চেনার একটা উপায় আছে, খেয়াল করেন। কয়েকদিন আগে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে আমার দেখা হয়েছিল। আমি খেয়াল করলাম খুব মনোযোগ দিয়ে লোকটা সব সময় হাসি মুখে কথা বলে এবং নিচের দিকে তাকায় থাকে, এবং তার হাতে বাদাম দেওয়া হচ্ছিল, তিনি কিন্তু এইভাবে হাত পাতেন নাই, ঠিক এইভাবে হাতটাকে পেতেছেন, এইভাবে। কি আদব, এত বড় মনের একজন ক্রিকেটার। যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা অনেক সময় বুক ফুলায়া চোখগুলোকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকাব্বুরির সুরতে আরেকজন মানুষের দিকে তাকায়, বিশেষ করে ছেলেরা মেয়েরা একে অপরের দিকে, এবং মুরব্বীদের সামনে আমাদের কোনো বিনয় থাকে না।
তো আমরা আমাদের নিজেদেরকে যত ছোট করব, যত বিনয় করব, আল্লাহ তত আমাদেরকে বড় করবে। মনে রাখবেন, যে গাছে ফল বেশি এই গাছটা তত নত থাকে, যেটা ফল থাকে না এটা বেশি খালি ফরফর করে উঠে যায়, ওপরের দিকে হা করে থাকে। এই পৃথিবীতেও সেম কিছু মানুষ আছে, ভেতরে অনেক যোগ্যতা, কিন্তু দেখবেন একেবারে মাজুর অক্ষমের মতো চলতেছে বিনয়ীভাবে। কিছু মানুষ পাবেন এরকম, কোনো যোগ্যতা নাই, ঠনঠনা ঠনঠন ভাবসাব এরকম, আমি আইনস্টাইনের পোলা, এরকম ভাব আর কি, এরকম হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিনয়ী হয়ে তাওয়াজু অবলম্বন করে চলার তৌফিক দান করুন।